সো আমরা অনেক সময় একটা পুরাতন ফেসবুক আইডি আমরা লগ ইন করতে যাই, কিন্তু আমাদের এই সিম যেটা ফেসবুক আইডি সিম ছিল এই সিমটা ব্যান্ড হয়ে যায় বা হারিয়ে যায়, তার সাথে আমরা ফেসবুক আইডির পাসওয়ার্ডও মনে থাকে না। তো এরকম যদি সমস্যা আপনার সাথে হয়ে থাকে, আপনার সিমটা হারিয়ে ফেলেছেন আর এর সাথে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা ভুলে গেছেন, দেন কী স্টেপটা ফলো করে আপনার এই পুরাতন ফেসবুক আইডি আপনার ফোনে লগ ইন করতে হয় আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেবো। আপনার সিম অ্যান্ড পাসওয়ার্ড দুটোটাই মনে নাই, আপনার পুরাতন ফেসবুক আইডি আপনি লগ ইন করতে চান কিন্তু কিচ্ছুই মনে নাই। দেখুন আজকের ডেটে এরকম সমস্যা নাইনটি নাইন পার্সেন্টের সাথে হয়ে থাকে। তারপর আপনার নতুন একটা ফেসবুক আইডি বানিয়ে ফেলেন, পুরাতন ফেসবুক আইডি আপনার ট্রাই করেন না খোলার জন্য, কিন্তু আজকের ডেটে আপনার যত পুরাতন ফেসবুক রয়েছে যেটার নাম্বার আপনার ফার্স্ট অফ অল এখানে বলে দিই আপনার এই সিমটা হারিয়ে ফেলেছেন, তার সাথে মেইন প্রবলেম হলো ফেসবুকের যদি পাসওয়ার্ড ভুলে যায় আপনার পুরাতন ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে লগ ইন করবেন। সিম্পলি দেখুন ইজিলি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করুন, তো এই টাইপের ইন্টার খুলে আসে। তো আপনি এখানে দেখুন এখানে বলছে মোবাইল নাম্বার অ্যান্ড পাসওয়ার্ড, তো আপনার কিন্তু এখানে মোবাইল নাম্বার পাসওয়ার্ড এই টাইপে বসালে আপনার অনেক সময় ফেসবুক আইডির পাসওয়ার্ড মনে থাকে না। তার জন্য আপনার কী স্টেপটা ফলো করে আপনার পুরাতন ফেসবুক আইডি আপনার ফোনে লগ ইন করবে, তার জন্য এখানে ফরগেট পাসওয়ার্ড বলে একটা অপশন দেখুন নিচে রয়েছে, লগ ইন গিয়ে নিচে ফরগেট পাসওয়ার্ডে জাস্ট ক্লিক করবেন। তো আমি সিম্পলি এখানে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার পর এই টাইপের পেজ খুলে আসবে। তো আপনার যাবতীয় পুরাতন ফেসবুক আইডি আপনি ইজিলি লগ ইন করতে পারবেন, কোনো প্রকার সিমের আপনার কোনো প্রকার রিকভারি কোডও লাগবে না অ্যান্ড তার সাথে পাসওয়ার্ডও লাগবে না। জাস্ট এখানে ফাইন্ড your account, এখানে বলছে আপনি ইজিলি আপনার মোবাইল নাম্বারটা দেওয়ার জন্য, জাস্ট এখানে আমি আমার মোবাইল নাম্বারটা বসিয়ে দেবো। দেখুন আপনার মোবাইল নাম্বার দিয়ে কিন্তু আপনার যাবতীয় পুরাতন ফেসবুক অ্যাকাউন্ট আপনি ইজিলি লগ ইন করতে পারবেন। তো সিম্পলি এখানে মোবাইল নাম্বারটা বসিয়ে দিয়েছি, জাস্ট আমি আবার কন্টিনিউতে ক্লিক করলাম। দেখুন আমি মোবাইল নাম্বারটা বসিয়ে জাস্ট কন্টিনিউতে ক্লিক করলাম, দেন লাইভ প্রুফ দেখুন আমার যাবতীয় সব ফেসবুক অ্যাকাউন্টের লিস্ট এসে গেছে, এখান থেকে আমি রিকভারি করতে পারবো। কোনো প্রকারে কিন্তু আমার কোনো প্রকারে মানে আমার সিমের কোনো প্রকার রিকভারি কোডও লাগছে না বা পাসওয়ার্ডও লাগবে না। আপনার লাইভ প্রুফ দেখুন সিম্পলি যে ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করতে চান, দেখুন আমি এটা লগ ইন করতে চাই, এখানে ক্লিক করলাম, জাস্ট একটা প্রেস করলাম, আপনার থোড়া এখানে ওয়েটিং করতে হবে। লাইভ প্রুফ দেখুন কোনো প্রকার রিকভারি কোড লাগেনি, আমার লাইভ প্রুফ আমার সামনে ফেসবুক আইডি দেখুন আমার ফোনে ইজিলি লগ ইন হয়ে গেছে। দেখুন মাত্র দুই থেকে তিন মিনিটের ভিতরে এখানে আমি ফেসবুক অ্যাকাউন্ট আপনার সামনে ওপেন করে আপনার সামনে লাইভ প্রুফ দেখুন এখানে লাইভ দেখুন আমার ফেসবুক আইডিটা কিন্তু আমার ফোনে লগ ইন হয়ে গেছে। তো আজকের ডেটে স্টেপটা ফলো করে কোনো প্রকার পাসওয়ার্ড লাগবে না, ইজিলি আপনার পুরাতন ফেসবুক আইডি আপনি ইজিলি লগ ইন করতে পারবেন, মানে রিকভারি করতে পারবেন।